কি মায়া লাগাইয়া গেল গো আমার মন শিকারি বন্ধে, জাদু জানে জাদু জানে গো ওই না কালা চান্দে। মায়া লাগাইয়া গেল গো আমার মন শিকারি বন্ধে, জাদু জানে জাদু জানে গো ওই না কালা চান্দে। কি মায়া লাগাইয়া গেল গো আমার মন শিকারি বন্ধে, জাদু জানে জাদু জানে গো ওই না কালা চান্দে। ওরে মাইরি, এ কি সর্বনাশ হয়ে গেছে রে! আমার জমিটা তো পুরোটাই জলে ডুবে গেছে। না না, আমাকে এখনই জলগুলো জমি থেকে বের করতে হবে। আরে ওই তো বাঘমামার জমি, হি হি হি, যাই আর দেরি না করে আমার জমির সব জলগুলো বাঘমামার জমিতে ছেড়ে দেই। হি হি হি। নাম আমার বাবলা, বাজাই সবার তবলা। হি হি হি।
হায় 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 বেটা বাবলা, তুই এ কি করেছিস? তোর জমি সব জল তো আমার জমি আখ খেতে ছেড়ে দিয়েছিস। তুই তো আমার পুরো জমিটাই ডুবিয়ে দিয়েছিস রে হতচ্ছাড়া।
ভালোই করেছি, হি হি হি। আমার জমির জল আমি যেখানে ইচ্ছে সেখানে ফেলবো, তাতে তোমার কি? হুম,
কি বললি হতচ্ছাড়া? আমার আখ ক্ষেতের বারোটা বাজিয়ে আবার আমার সাথেই তর্ক করছিস? দাঁড়া বেটা, তোকে এখনই দেখাচ্ছি মজা।
ওরে বাবা গো, ওরে মা গো, মেরে ফেললো গো, কে কোথায় আছো গো, বাঁচাও! ওরে মেরে ফেললো রে, মেরে ফেললো, মেরে একেবারে পিঠের ছাল তুলে ফেললো গো।
তুই আমার আখ খেতে জল দিয়ে ডুবিয়ে দিয়েছিস, আজ আমি তোকে কিছুতেই ছাড়ছি না রে হতচ্ছাড়া, আজ তোকে আমি মেরেই ফেলবো।
ও মা গো, ও বাবা গো, কে কোথায় আছো, আমাকে বাঁচাও, বাঘ মামা আমারে এবারের মধ্যে ছেড়ে দাও গো, উ আ মরে গেলাম গো।
আগেই বলেছিলাম পরের ক্ষতি করতে যেও না, কিন্তু না, তুমি তো আমার কোনো কথাই শুনলে নে। এবার বোঝো কত ধানে কত চাল।
নাম আমার বাবলা, আজ হোক আর কাল আমি বাঘ মামার ঠিকই বাজাবো তবলা। ওরে মাইরি, কি মারটা না মারলো গো, উহ এখনো ব্যথা করছে শরীরটা।
ও গো, তোমার বুঝি মার খেয়ে লজ্জা শরম হয়নি গো? বলি কি, তুমি পরের ক্ষতি করা ছেড়ে নিজের জমিতে চাষবাস শুরু করো, নইলে কিন্তু না খেয়ে মরবে সবাই।
আমি বেঁচে থাকতে তোমরা না খেয়ে মরবে না গো। হি হি হি, তুমি থাকো, আমি এখনই টাকা কামিয়ে আসছি। হি হি হি।
ও গো, মার খেয়ে তো তোমার শরীরে শক্তি নেই, তুমি আবার এত রাতে কোথায় যাচ্ছ গো?
আরে নাম আমার বাবলা, তুমি যাত্রাপথে বাজেও না তো তবলা। হি হি হি।
হি হি হি, নাম আমার বাবলা, বাজাই সবার তবলা। হা হা হা। ওই তো বাঘমামার জমির আখগুলো দেখতে পাচ্ছি, যাই আর দেরি না করে টপাটপ কতগুলো আখ চুরি করে পালাই। হি হি হি। বেটা আমার গায়ের হাত তোলার মজা সকাল হলেই বুঝতে পারবে কত ধানে কত চাল। হি হি হি। কি মায়া লাগাইয়া গেল গো আমার মন শিকারি বন্ধে, জাদু জানে জাদু জানে গো এই না কালা চান্দে।
আরে বাহ, তোর আখগুলো তো দেখতে খুবই সুন্দর, মনে হচ্ছে এই আখগুলো খুব মিষ্টি হবে।
মিষ্টি হবে না মানে, মিষ্টিতে একেবারে চিনি চম্পা হয়ে যাবে। হি হি হি। এখন দাও দাও আমার পাওনাটা বুঝিয়ে দাও, আমি জলদি করে ভাগি।
আখের দাম তোকে এখনই দিচ্ছি। আর একটা কথা শোন, আমাকে কিন্তু এখন থেকে তুই এরকম আখ আরো বেশি বেশি করে এনে দিবি, বুঝলি? তোর আখের কিন্তু অনেক চাহিদা বাজারে।
এনে দেবো না মানে, একেবারে পুরো আখ খেতে তোমার জন্য তলিয়ে নিয়ে আসবো, বুঝলে? তা তুমি কোনো চিন্তাই করবে না। হি হি হি। এই বাবলা আছে যেখানে চিন্তা নাই সেখানে। কি মায়া লাগাইয়া গেল গো আমার মন শিকারি বন্ধে, জাদু জানে জাদু জানে গো ওই না কালা চান্দে।
হায় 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 হায়, কে আমার এত বড় সর্বনাশ করলো রে? কার এত বড় সাহস আমার জমি রাখ চুরি করছিস? দাঁড়া বেটা, তুই যেই হস না কেন, আজ রাতে আমি তোকে দেখাচ্ছি মজা। আমার জমি রাখ চুরি করা তোকে হাড়ে হাড়ে টের পাবো, খালি একবার ধরে নেই বেটা।
দেখেছ গিন্নি, আজ বাঘ মামার জমি থেকে আখ চুরি করে সেগুলো বিক্রি করে কত টাকা আয় করলাম। হি হি হি। বলেছিলাম না, নাম আমার বাবলা, বাজাই সবার তবলা। হা হা হা।
হ্যাঁ গো, সাবধানে পরের তবলা বাজিও, নইলে কোন দিন যে তোমার তবলা বেজে যাবে বুঝতেই পারবে না।
ও নিয়ে তুমি একদমই ভেবো না গিন্নি, আমার তবলা বাজানো একেবারে ইম্পসিবল। হি হি হি।
ওরে বাবলার বাচ্চা বাবলা, তাহলে তুই আমার জমি রাখ চুরি করিস? যা দেখিয়ে আজ কিভাবে তুই আমার জমি রাখ চুরি করিস। হি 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 হি। আজ আমি আমার আখ খেতে বেড়া দিয়ে রেখেছি, তুই তো এই বেড়া কখনোই ডিঙিয়ে চুরি করতে পারবি না। হা হা হা।
ওরে মাইরি, আজ দেখছি বাঘ মামা জমিতে বের দিয়ে রেখেছে। সে যতবারই বের দাও না কেন মামা, হি হি হি, তোমার জমির আখ আমি চুরি করবই। হা হা হা, দাম যে আমার বাবলা, তোমার বাজিয়ে ছাড়বো আজ তবলা। হি হি হি।
হায় হায় হায়, আমার জমি সব আখ তো বাবলা চুরি করে পালিয়ে গেল। এখন আমি কিভাবে ওকে ধরবো? আজই শিয়ালটার হাত থেকে আমার আখগুলোকে বুঝি আর রক্ষা করতে পারবো না।
এ কি রে, তুই কাঁদছিস কেন? কি হয়েছে তোর?
ওরে বাবা রে, দাদা ডাইনি, বাবা বাঁচাও, কে কোথায় আছে আমাকে জলদি বাঁচাও, ডাইনি আমাকে মেরে ফেলবে গো।
আরে থাম থাম, ভয় পাস নে, আমি তো ওর কোনো ক্ষতি করব নে। এখন বল তো তোর কি হয়েছে, তুই কাঁদছিস কেন?
আর বলো না গো ডাইনি দিদি, আজ বাবলা শিয়াল প্রতিদিন আমার জমিতে এসে আখ চুরি করে নিয়ে যায়। ওর হাত থেকে বাঁচতেই আখ খেতে বেড়া দিয়েছিলাম, কিন্তু পাজিতে সেই বেড়া ডিঙিয়ে আমার সব আখ চুরি করে নিয়ে যাচ্ছে। ওকে কোনোভাবেই আমি আটকাতে পারছি না।
ও এই কথা, আচ্ছা দাঁড়া, আমি এক্ষুনি তোর জমিতে একটা দেয়াল তুলে দিচ্ছি, যাতে শিয়ালটা এই বেড়া ডিঙিয়ে তোর আখ চুরি করতে না পারে। ঠিক আছে?
এই না তোমার কচি মিষ্টি আখ, এবার আখগুলো রেখে জলের টাকাগুলো দাও তো।
আহা কি সুন্দর আখ, দাঁড়া তোকে এখনই টাকা দিচ্ছি। আর শোন, এরকম আখ কিন্তু আমার আরো লাগবে, বড় একটা অর্ডার পেয়েছি। হি হি হি। তুই কাল যদি আমাকে অনেকগুলো আখ এনে দিতে পারিস তাহলে আমি তোকে অনেকগুলো টাকা দেবো, বুঝলি?
বা বলো কি? হি হি হি, তুমি কোনো চিন্তাই করো না তো, এ বাবলা আছে যেখানে চিন্তা নাই সেখানে, বুঝলে? কাল সময় মতো তুমি তোমার আখ পেয়ে যাবে, তুমি শুধু আমার টাকাগুলো রেডি রেখো। হি হি হি।
ওগো, তোমার হাতে এত বড় দড়ি কেন গো? তুমি আবার আমাকে রেখে গলায় দড়ি দিবে নাকি গো? <laughs> তুমি মরে গেলে আমি কিভাবে বাঁচবো গো? আমি কিভাবে বাঁচবো? <laughs>
আরে রাখো তোমার কান্নাকাটি, আমি মরতে যাব কোন দুঃখে? আমি তো যাচ্ছি আখ চুরি করতে। আজ একসাথে অনেকগুলো আখ চুরি করতে হবে বুঝলে, তাই তো বড় একটা দড়ি নিয়ে যাচ্ছি। এতগুলো আখকে আমি ছোট দড়ি দিয়ে বাঁধতে পারবো নাকি?
ও এই কথা, তা তুমি আমাকে আগে বলবে তো।
হয়েছে হয়েছে, এবার আমি গেলাম, শুভ কাজে দেরি করতে নেই। হি হি হি।
ও ডাইনি দিদি, আজকে বাবলা শিয়াল কি আসবে না? বেটাকে তো কোথাও এখনো দেখতে পাচ্ছি না।
আসবে না মানে? হি হি হি, ওই দেখ চলে এসেছে। এবার দেখবো বেটা কি করে দেয়াল ডিঙিয়ে তোর আখ চুরি করে।
ওরে মাইরি, একদিনের ভেতরে এত বড় দেয়াল বাঘ মামা তুললো কি করে? সে যাই হোক, এই দেয়াল টপকানো আমার মতে কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না, মানে কোনো ব্যাপারই না। হি হি হি। হি হি হি, নাম আমার বাবলা, বাজাই সেবার তবলা। এবার যাই আখগুলো চুরি করে জলদি করে পালাই। হুক্কা হুয়া।
দেখলে তো, দেখলে ডাইনি দিদি, পাজি বাবলার কাজ তুমি এবার দেখলে তো? ওর হাত থেকে বুঝি আমার আর আখগুলোকে কোনোভাবেই রক্ষা করা যাবে না।
হি হি হি, বাপেরও বাপ আছে পাগলা, তুই দেখ এবার আমি কি করি। হি হি হি।
কোনো ব্যাপারই না, আমার কাছে কোনো ব্যাপারই না। হি হি হি, পাহাড় হোক কিংবা পর্বত, সবখানেতে চুরি করা একেবারে শরবত। হি হি হি।
দাঁড়া বেটা, তোর আখগুলোকে আমি এখন বাঁশে পরিণত করে দিচ্ছি। হি হি হি। এবার তুই বুঝবি আখ চুরি করলে বাঁশ খেতে হয়। হি হি হি।
এই নাও মামা তোমার অর্ডার করা আখ, এবার আমাকে টাকাগুলো জলদি দাও ভাগি।
ওরে বাবা, কি সুন্দর আখ! এরকম আখ তো আমি আমার বাপের জন্ম দেখিনি। জীবনে অনেক আখ বিক্রি করেছি, কিন্তু আজ তোর আখগুলো দেখে আমার নিজের জিভে জল চলে আসছে, কারণ এরকম আখ আমি কখনোই দেখিনি। তারা এখন একটা আখ খেয়ে দেখছি কেমন লাগে।
হি হি হি, খাও খাও, একটা কেন দুটো খেয়ে দেখো, তোমার জন্য তো খাবার জন্য আখ একেবারেই ফ্রি।
ওরে বাবা রে, ওরে মারে, গেল রে গেল, আমার দাঁতগুলো সব পড়ে গেল রে। পাজি শিয়াল, তুই আমাকে আখের বদলে বাঁশ ধরিয়ে দিয়েছিস। তারা আজ এই বাঁশ আমি তোর পেছন দিয়ে ভরবো। হতচ্ছাড়া, একবার খালি দাঁড়িয়ে দেখ তোকে কি করি। ওরে মারে, তুই তো আমার দাঁতটা ফেলে দিয়েছিস।
ওরে বাবারে, খাইছে আমারে, আখগুলো তো সব বাস হয়ে গেল কি করে? ওরে আমি তো কিছুই বুঝতে পারছি না। ওরে মাইরি, বাঁচতে চাইলে এখনই পালা বাবলা, আর যদি দেরি করিস তাহলে বাল্লক মামা বাজিয়ে দিবে তোর তবলা।